জামালপুরে বকশীগঞ্জে তীব্র শীতের প্রকোপ বাড়ছে, গরম কাপড়ের চাহিদা প্রচুর। বকশীগঞ্জ প্রতিনিধি। ষড়ঋতুর দেশ বাংলাদেশ, চলছে শীত ঋতু। শীতের প্রকোপ বাড়তে চলছে দেশের উত্তরাঞ্চলে। ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে বাংলাদেশের ভূখণ্ডে বকশীগঞ্জ উপজেলার অবস্থান। এ কারণে শীতকালে বকশীগঞ্জ উপজেলা সর্বত্রই ভারত থেকে প্রবাহিত হিমেল হাওয়া আর ঘন কুয়াশা আচ্ছন্ন থাকে এখানকার পরিবেশ, যার ফলে এ অঞ্চলে শীতের তীব্রতা বিরাজ করে রাত দিন চব্বিশ ঘন্টা। শীত নিবারণের জন্য বকশীগঞ্জের বিভিন্ন গরম কাপড়ের দোকানে ভিড় বাড়ছে, গরম কাপড় বিক্রির ধুম পড়ছে দোকানেতে। বকশীগঞ্জ উপজেলার বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে গরম কাপড় কেনার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। লেপতোষক তৈরি কারিগররা দিনরাত ব্যস্ত সময় পার করছে লেপতোষক তৈরির কাজে। পৌর শহরের কলেজ গেট এলাকায় লেপতোষক তৈরি কারিগর মুক্তার হোসেন বলেন, প্রতিদিন লেপতোষক তৈরির জন্য আমার দোকান সহ অন্যান্য দোকানে শত শত গ্রাহক ভিড় করছে। এ কারণে আমরা রাত দিন গরম কাপড় তৈরির কাজে ব্যস্ত রয়েছি। অপরদিকে ফুটপাতের দোকানগুলিতে নিম্ন আয়ের মানুষজন গরম কাপড় কিনতে হুমড়ি খেয়ে পড়ছে। গার্মেন্টস ব্যবসায়ী সোহেল মিয়া জানান, সকাল থেকে রাত বারোটা পর্যন্ত শুধু শীতের কাপড়ই বেশি বিক্রি হচ্ছে। এর মধ্যে শিশুদের শীতের কাপড়ের চাহিদা বেশি। শীতের প্রচণ্ডতার ভয়ে বকশীগঞ্জের সাধারণ মানুষ শীত প্রতিরোধের প্রস্তুতি হিসেবে এভাবেই গরম কাপড় কিনতে ভিড় করছে দোকানগুলিতে।